ভাই, আব্বুকে আব্বুর সামনে যখন সমস্ত এভিডেন্স গুলো আনা হয়, সমস্ত কথাগুলা ইয়াগুলো আনা হয়, তখন সরাসরি আমি দেখছি আব্বুকে, আব্বু বারে বারে জিজ্ঞেস করতেছে, অনেক চেষ্টা করতেছে আব্বুরে বলার জন্য যে বলেন আপনি এসব কাজ করছেন, আপনি ওইখানে কেমনে গেছেন, আপনি শ্যামলীর বাস টিকিট কিভাবে কাটলেন, হ্যাঁ, আপনি কোন অটোতে চড়ছিলেন, বাসটা কি রঙের ছিল, পাশে কে ছিল, আপনি কোথায় কোথায় নামছেন, এই সমস্ত কথা আরো যত কথা আছে এগুলো আব্বুরে জিজ্ঞেস করার পর আব্বুর উত্তর আমি আমি যতক্ষণ আব্বুর আব্বুর পাশে ছিলাম তখন ততক্ষণ আমি শুনছি যে আমারে উঠায়া নেওয়ার পরে, অ্যাম্বুলেন্সের উঠায় পরে আমার কিছু মনে নাই। এমনি আব্বু বলতেছে আমারে উঠায় নেওয়ার পরে, অ্যাম্বুলেন্সে উঠানোর পরে বা কোথায় উঠানোর পরে আমার আমার আর কিছু মনে নাই, এইরকম বলার উপরেই ছিল। এরপরে আমি আসলে ওই জায়গায় থাকি, থাকার পরে আমাকে মানে আমার ফোন নেওয়া হয় যে আসলে কি হয়েছে না হয়েছে এটা জানার জন্য। এরপরে যে আমি নিজেও মানে ওই জায়গায় ছিলাম, কিন্তু ফোন নেওয়া হয়, ফোন সিজ করা হয়। পরে দেখে যে আসলে ওই যে আমি আরো আগে আহ, ও- ও- কোনো জঙ্গি সংগঠনের সাথে অ্যাড আছিলাম কিনা, পরে দেখছে কিছু ছবি এগুলো দেখছে। এমনি তো আমি কোনো জঙ্গি সংগঠনের সাথে অ্যাড নাই, আমি তো একদম নিরপেক্ষ, আব্বার সাথে একটু থাকি এই আর কি। এমনি ছবি টবি রাখতাম, আরবি দিয়ে নাম সেভ করতাম স্যারের, এখন কিভাবে কি করছে আমি জানি না। আমারে পরে বলতেছে যে ওরে লকআপে রাখো। আমারে লকআপে চার ঘন্টা, তিন সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো রাখছিল। এর ভিতরে ভাই কি হয়েছে ওইখানে আমি কিছুই জানি না ভাই। পরে আমাকে যখন আব্বুর কাছে আনা হয়েছে তখন শুনি যে আব্বু বলতেছে আহ, হ্যাঁ আমি এইসব কাজ করছি, আমি এরকম ভাবে গেছি, আমি জানি না কি হয়েছে, আমি কিছুই জানি না ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও শুরুতে যে ফোন কলটি আপনারা শুনতে পেলেন সেটি হলো নিখোঁজ হওয়া সেই ইমাম সাহেবের ছেলের একটি ফোন রেকর্ড, যেখানে তিনি আতাউর রহমান বিক্রমপুরের সাথে বলেছেন যে সেই ছেলেকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছিল এবং তার বাবাকেও থানায় নিয়ে গিয়েছিল। তার বাবাকে এবং তাকে আলাদাভাবে জিজ্ঞেস করা হয়েছে। তার বাবার কাছ থেকে তাকে আলাদা করার পরে যখন তিনি তার বাবার কাছে ছিলেন তখন তার বাবা একরকম বক্তব্য দিয়েছেন যে তাকে মাইক্রোবাসে উঠানোর পরে তার আর কিছুই মনে নাই। কিন্তু যখন তাকে আলাদা রুমে রাখা হলো তারপরে তিনি এসে আবার যখন তার বাবার বক্তব্য শুনলেন তখন তার বাবা বলতেছে হ্যাঁ আমি সবকিছু একা একাই করেছি। তো এই যে ফোন রেকর্ডটা ফাঁস হয়েছে, এখানে আপনারা আসলে কি বুঝতে পারছেন এই এই ফোন রেকর্ডটা শোনার পরে যে ইমাম সাহেবের যে বর্তমান পরিস্থিতি এবং ইমাম সাহেব বর্তমানে যে অবস্থায় আছেন, গতকালকে যে অবস্থানে ছিলেন, আজকে কিন্তু তার অবস্থা খুবই মারাত্মক। বাংলাদেশের কয়েকটি প্রথম সারির গণমাধ্যম সহ প্রশাসনও বলেছিল যে তিনি পাগল হয়ে গিয়েছিলেন, পাগল হয়ে গেছেন বা মেন্টালি তার কোনো সমস্যা রয়েছে। এরপরে এই কথাটা তাদের মুখ থেকে উচ্চারণ হওয়ার পরের দিনই কিন্তু সেই ইমাম সাহেবের অবস্থা খুবই করুণ হয়ে গিয়েছে। আপনাদেরকে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট করে একটা কথা বলতে চাই। গতকালকে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে ঢাকা রেঞ্জের ডিআইজি এবং সাবেক ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক তিনি একটি বক্তব্য দিয়েছিলেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে তিনি যখন গ্রেপ্তার করেছিলেন তারপর থেকে তার পরিবার তাদের নিজেদের প্রত্যেকের জীবনই হুমকির মুখে রয়েছে। এমনকি তার কন্যা সন্তান দুজন তারাও বর্তমানে লেখাপড়া থেকে এক ধরনের বঞ্চিত, কারণ তাদেরকে স্কুলে পাঠাতে পারতেছে না। যে কোনো মুহূর্তে তার সন্তানদেরকে গুম করা হতে পারে এবং তাকেও হত্যা করা হতে পারে, এমনটা তিনি বলেছেন। এছাড়াও ইসকন যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে সেটা আপনারা আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, রেজাউল করিম মল্লিকের মতো একজন ক্ষমতাধর ব্যক্তি যখন ইসকনের সাথে পেরে উঠতে পারছেন না, তাহলে ইসকনের হাত কতদূর আপনারা একটু চিন্তা করে দেখেন। আজকের ভিডিওতে কেন রেজাউল করিম মল্লিককে টেনে আনলাম, গতকালকে যেহেতু তাকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, এটার একটা খুবই ইন্টারেস্টিং একটা কারণ আছে। আপনাদেরকে ভারতের একজন নেতা রয়েছেন, বিজেপির একজন নেতা, যার নাম হলো শুভেন্দু অধিকারী। তিনি খুবই একজন উগ্র পন্থী বা উগ্র মেজাজের একজন মানুষ, বিভিন্ন সময় ধর্মীয় দাঙ্গা লাগানোর মতো কথাবার্তা বলেন। তিনি কয়েক মাস আগে একটা কথা বলেছিলেন, আমরা একটু তার সেই কথাটা শুনবো।
চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো।
সম্মানিত দর্শক, শুনতে পেলেন শুভেন্দু অধিকারী কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে তিনি আসলে যদি চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যদি ছাড়া না হয় তাহলে বাংলাদেশের নতুন বছরে তারা বিভিন্ন ধরনের বাংলাদেশের মানুষকে বিপদে ফেলানোর জন্য চেষ্টা করবে বা বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে তারা তৈরি করার চেষ্টা করবে, এমনটাই কিন্তু তার কথার দ্বারা স্পষ্ট হয়ে যায়। সুতরাং এই চিন্ময় কৃষ্ণ দাসেরা ভারত থেকে এই কাজগুলো করছে কিনা বা তাদের ভারতীয় যে এজেন্টরা বাংলাদেশে রয়েছে, তাদের ভারতীয় যেই রয়ের দালালেরা বাংলাদেশে রয়েছে, রয়ের যেই কর্মীরা বাংলাদেশে রয়েছে, রয়ের যেই এজেন্টরা বাংলাদেশে রয়েছে, তারা এই কাজগুলো করছে কিনা সেটা প্রশাসনের প্রতি খতিয়ে দেখার আহ্বান থাকবে। এবং প্রশাসনের ভিতরেও ইসকনের কোনো সদস্য রয়েছেন কিনা, কারণ আমরা দেখেছি আতাউর রহমান বিক্রমপুরী তাকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশাসন এমনভাবে হুমকি ধামকি দিচ্ছে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে। এজন্য আতাউর রহমান বিক্রমপুরীও কিন্তু আজকে একটা পোস্ট দিয়েছেন, তিনি সেখানে বলেছেন যে ইসকনের যে দালালেরা প্রশাসনের ভিতরে রয়েছে তারা যেন কোনো কর্মী পালাতে না পারে এবং তার হাতে পোক্ত প্রমাণ এসেছে, ইমাম সাহেবকে যে ইসকন গুম করেছিল সেই বিষয়ের জন্য প্রমাণ এসেছে তার হাতে, সেই প্রমাণগুলো তিনি দেখাবেন। আমরা সেই প্রমাণগুলো যখন তিনি দেখাবেন, ফাঁস করবেন, তখন সেই প্রমাণগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই ভিডিওগুলো আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করবো, সেজন্য আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা সেই ইমাম সাহেবের বর্তমান পরিস্থিতিটা একটু দেখে আসবো, যে তাকে যখন থেকেই প্রশাসন এবং মিডিয়া যখন থেকে তাকে মানসিক রোগী বলছে, তারপরেই তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, অনেকেই এমনটা বলেছেন। আমরা একটু তার বর্তমান পরিস্থিতিটা দেখে আসবো।
وأنا ظننا أن لن تقول الإنس على الله كذبا وأنا ظننا أن لن. أعوذ بكلمات الله التامات من شر ما خلق، أعوذ بكلمات الله التامات من شر ما خلق. الله أكبر، وعزة لله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. الله الله أكبر. أعوذ بكلمات الله التامات من شر ما خلق، أعوذ بكلمات الله التامات من شر ما خلق، أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات.
ভিডিও। أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আব্দুল্লাহ আব্দুল্লাহ ডাক দেন, নামাজে নামাজ উঠাই হয়েছে, আব্দুল্লাহ ডাক দেন।
ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. উনি কানের কে ধরতেছে ভাই। أعوذ بكلمات الله التامات من شر ما خلق. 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 ভাই ওখানে একটু ধরেন। আরে ভাই উনি কানে এগুলো শুনতে পারতেছে না। ওরে ভাই। أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. দৌড় দিব, দৌড় দিব না, দৌড় দিব ওনায় উনি আমারে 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 সরাই বাইরে এসে আমি দেখছি তো, আমি দেখছি। أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات.
সম্মানিত দর্শক, দেখতে পেলেন এই ইমাম সাহেবের বর্তমান অবস্থা। তার যে অবস্থা এখন তিনি খুবই মারাত্মক অবস্থায় রয়েছেন এবং তার শোচনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি একেবারে ব্ল্যাক ম্যাজিক গ্রস্ত রোগীদের মতোই হয়ে গিয়েছেন। অনেকেই দাবি করছেন তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এ সম্পর্কে আসলে আপনাদের মন্তব্য কি? তাকে কি আসলেই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে নাকি তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়নি? তো প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।